ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ২১, জোলারপাড় মৌজা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই দেখেন এদিকে প্রচণ্ড পরিমাণে ভাড়ার চাহিদা আছে। প্রতিটা রুম ৩,০০০ টাকা করে, ২৫০০ টাকা করে ভাড়া দেয়া আছে। আর পাশে হচ্ছে গিয়া ফ্যাক্টরি, এখানে দশতলা গার্মেন্টস, দশতলা গার্মেন্টসের একটু সামনে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা। আমি রাস্তার ভিউটা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক ঘনবসতি বাড়ি আর কি। যাদের বাজেট একটু কম তারা এই বাড়িটা দেখতে পারেন। এখানে ৫.৫ কাঠা জমির উপরে এই বাড়িটা আর কি। সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার বাড়ি করা নাই। এখানে ৫টা রুম করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। কোনো রুম ৩,০০০, কোনো রুম ২৫০০ টাকা করে ভাড়া দেয়া আছে আর কি। দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হচ্ছে ৫.৫ কাঠা। অত্যন্ত সুন্দর। যারা একটু টাকা ইনভেস্ট করে ভাড়া বাড়ির কথা বলেন তারা এটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর একটা বাড়ি। এই আমি বাসার ভিতরে ঢুকতেছি, এই দেখতে পাচ্ছেন। এই জায়গাটা ফাঁকা আছে, এখানেও রুম করতে পারবেন, এই সিস্টেম করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জমিটা, সম্পূর্ণ জমিটাই কিন্তু বাউন্ডারি করা, সম্পূর্ণ জমিটাই। কিছু রুম আছে ২৫০০ টাকা করে ভাড়া দেয়া, আর কিছু আছে ৩,০০০ টাকা করে ভাড়া দেয়া। এই যে দেখতে পাচ্ছেন। যারা রুম করে ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা এটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর একটা বাড়ি। জমির পরিমাণ ৫.৫ কাঠা। দেখতে পাচ্ছেন রুমগুলা দেখাচ্ছি। সব ভাড়াটিয়ার অফিস আছে এখন, এর জন্য খালি।
বাথরুমটা যদি করতো, বাথরুমটা যদি করতো তাহলে আরো
জমির পরিমাণ হচ্ছে ৫.৫ কাঠা, আমি আবারও বলে দিয়েছি।
মানে ফ্যামিলি থাকতে গেলে বাথরুম অ্যাটাচ থাকবে।
এই গ্যাপটার মধ্যে আরো রুম করা যাবে আর কি। এখানে টোটালে ৫টা রুম আছে, ৩,০০০ টাকা করে, কিছু আছে ২৫০০ টাকা করে ভাড়া দেয় আর কি।
ওটাও তো রুম।
বুঝছেন? পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, এটা আমি দেখাই দেবো। আসসালামু।